পানির একটা বোতল দাম দশ টাকা, এতেও আমরা ট্যাক্স দিয়েছি। কি করে বুঝবো? দামটা যেখানে লেখা থাকে তার নিচে একটা ছোট্ট করে লেখা থাকে ইনক্লুসিভ অফ অল ট্যাক্সেস। চলিত ভাষায় বলছি, বাংলা ভাষায়, সমস্ত ধরনের ট্যাক্স নিয়ে দশ টাকা। বুঝতে পেরেছেন? এটা তো দশ টাকা, এ তো অনেক বেশি ট্যাক্স হবে। ম্যাচিসের দাম কত? এক টাকা। কেউ বিড়ি খেতে কাজে লাগায়, কেউ সিগারেট খেতে কাজে লাগায়, কেউ কারো বাড়িতে আগুন লাগিয়ে দেওয়ার জন্য কাজে লাগায়। দলুয়া খাকিতে বারোটা বাড়িতে, বাইশটা বাড়িতে আগুন লাগানোর জন্য ম্যাচিস ব্যবহার করেছে। কেউ কোনো জায়গায় আলোকিত করার জন্য, আগে যে ছিল ওগুলো কি বলতো গো? হ্যাঁ, হ্যাচাক, হ্যাচাক দিয়ে আলো এলাকা আলোকিত করার জন্য চালায়, বা যে কোনো পারপাস ইউজ করে। ওই এক টাকার ম্যাচেস কিনলেও আমরা দেশকে ট্যাক্স দিই। ট্যাক্সের একটা অংশ আমাদের রাজ্যে থাকে, একটা অংশ কেন্দ্রে চলে যায়। কেন্দ্রের বিভিন্ন প্রকল্পের মাধ্যমে আসে, মাইনে হয়, এইগুলো রাজ্য বিভিন্ন প্রকল্পের মাধ্যমে মাইনে হতে আমাদের কাছে ফিরে আসে। সুতরাং আপনার ট্যাক্সের টাকা থেকে এডিএসআর এর মাইনে হচ্ছে। আপনি এডিএসআর কে যে বলবেন যে আমি কৃষক, আমার নাম্বারটা আপনি রাখুন, আপনার নাম্বারটা আমাকে দিন। অতিবৃষ্টির কারণে ফসল নষ্ট হয়ে যায়, অনেকে গলায় দড়ি দিয়ে সুসাইড করে নিচ্ছে। আমি তাদের কাছে মানে প্রত্যেক কৃষকের কাছে আমি হাত জোর করে অনুরোধ করছি, আপনার কেন সুসাইড করবেন? আপনার কর্মের জন্য দেশের অর্থনৈতিক অবস্থা সচল আছে। ভারতবর্ষ একটা কৃষি প্রধান দেশ। পশ্চিম বাংলায় যে নাগরিক আছে তার সত্তর শতাংশ মানুষ কৃষিকাজের সাথে যুক্ত আছে। আপনাদের মেহনতের ফলে পশ্চিমবাংলার অর্থনৈতিক চাকা সচল আছে যতটুকু আছে আপনাদের মেহনতের ফলে। তাহলে আপনাদের সুসাইড করার কোনো জায়গা নয়। ফসল নষ্ট হয়েছে, ব্লকে যাবেন, দরখাস্ত লিখে এডিএসআর কে জমা করে রিসিভ নিয়ে চুপচাপ ঘরে বসে থাকবেন। যথাসময়ে যদি ক্ষতিপূরণ না পান, আমাদের যারা isf এর দায়িত্বশীলরা আছে তাদের মাধ্যমে কাগজ আপনাদের ছোট ভাইয়ের কাছে পাঠিয়ে দেবেন। ওই অফিসের এডিএ এডিএ থেকে শুরু করে বিডিওর যদি আপনাদের ক্ষতিপূরণের না ব্যবস্থা করতে পারে, তাকে টেনে কিভাবে হাইকোর্টে নিয়ে যেতে হয় সেটা আমরা বুঝে নেব। আপনি সুসাইড করবেন কেন? সুসাইড করার কোনো জায়গা নাই, আপনাদের মাথায় রাখবেন। কেন আমাদেরকে গাল্লায় বুঝতে পারছেন তো এবার? কেন গাল্লায় isf এর প্রোগ্রাম করতে দেওয়া যাবে না? bjp র প্রোগ্রাম করুক, কোনো সমস্যা নাই, isf এর প্রোগ্রাম করতে দেওয়া যাবে না। যদি আইএসএফ পুলিশের ওপরে মানে যথাযথ জায়গায় চিঠিপত্র করে প্রোগ্রাম করি, প্রোগ্রামে আসার জন্য লোক যাতে না আসতে পারে একটু ভয় দেখায়। কেন বুঝতে পারছেন এবার? আইএসএফ মানুষকে অধিকার সম্পর্কে বুঝাতে চাইছে। আপনার যাকে ইচ্ছা ভোট দেবেন। যদি মনে হয় isf এর প্রার্থীদেরকে ভোট দিলে ভালো হবে, ভোট দেবেন। আর যদি মনে হয় isf এর থেকে ভালো প্রার্থী আছে, ভোট দিলে সমাজের জন্য ভাববে, তখনও আপনি সেই ক্ষেত্রে আপনি তাদেরকেই দিন। ভালো লোককে জেতান।
যেটা বলছিলাম, কৃষকদের এডিএসআর এর কাছে যাবেন। আপনারা যারা কৃষিকাজের সাথে যুক্ত, ট্রাক্টর থেকে শুরু করে ধান কাটা মেশিন সাবসিডিতে পাওয়া যায়। আমি একটা দশ লক্ষ টাকার মেশিনের কথা বলছি, চল্লিশ শতাংশ সাবসিডি পাওয়া যায়। দশ লক্ষ টাকার মেশিন যদি আপনি কেনেন মার্কেট থেকে, দশ লক্ষ টাকা দাম হবে। আর আপনি কৃষক, আপনি যদি ব্লকের মাধ্যমে কেনেন, সেই মালটা আপনি চল্লিশ শতাংশ পর্যন্ত ছাড় পাবেন, মানে ছ লাখ টাকায় কিনবেন, চার লাখ টাকা সাবসিডি আছে। এগুলো আপনাদের বলা হয় না, খোঁজ নিয়ে দেখুন। প্রতি ব্লকের যে সংখ্যা আছে প্রতিবারই কেনে কারা? ওই উন্নয়ন বাহিনী, মিথ্যা লোকের একজন যে সারা জীবন মাঠের ধারে যায়নি, তাকে কৃষক বানিয়ে সেই মালটা নিয়ে আবার দোকানে বিক্রি করে দিচ্ছে। আপনি সেই মালটাই আবার দোকান থেকে গিয়ে কিনে নিয়ে আসছেন। দশ লক্ষ টাকা অত তো বড় জায়গায় গিয়ে লাভ নাই। আমাদের অর্থনৈতিক অবস্থা দুর্বল, মাস গেলে সাত হাজার টাকার ইনকাম করি, দশ লক্ষ হিসাবে গিয়ে লাভ নেই। স্প্রে মেশিন সবার বাড়িতে আছে তো, যারা কৃষক, দাম কত? চার হাজার টাকা। এখন ব্যাটারি চালিত যেটা আছে চার হাজার টাকা, সেটা ব্লকে নির্দিষ্ট সময় অ্যাপ্লিকেশন করে জমা দিলে অনেক ক্ষেত্রে ফ্রিতে পাওয়া যায় স্প্রে মেশিন, অনেক ক্ষেত্রে তিরিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট সাবসিডি পাওয়া যায়। আমি আপনাদের জন্য বলছি, যদি চল্লিশ পার্সেন্ট সাবসিডি পাওয়া যায় চার হাজার টাকা থেকে, তাহলে ষোলোশো টাকা আপনার সস্তায় হতো, আপনার ষোলোশো টাকা বাঁচতো। এইগুলো ওখান থেকে সব লুট হয়ে যাচ্ছে। তা আপনাদের বলবো এডিএসআর এর সাথে যোগাযোগ রাখবেন, আপনার অধিকার কি আছে আপনি ওখানে অনেক কিছু পেয়ে যাবেন। শেষে দুটো কথা বলে ছেড়ে দেবো, অনেকক্ষণ নেতাদের মতো ভাষণবাজি হয়ে গেল, আর নেতাদের মতো কথা বলবো না, দুটো কথা বলবো। গ্রামের যেটা সব থেকে বড় সমস্যা, শহরের বাবুদের এটা সমস্যা নয়, এটা গ্রামের মানুষের সমস্যা। কি?